ফিক্সড করার জন্য এখানে আসছে, আমি আপনি মনে হয় বুঝতে পারছেন।
আচ্ছা মামা, তাহলে আপনি নব্বই করে দেন।
না, আমি নব্বই দেবো না মামা, একদম দিয়ে দিই।
আজকে গরু সবই দুয়ের উপরে জন্য এই গরুটা আসলে আমি কম চাইছি
আচ্ছা একশো আশি হাজার দিয়ে দিই একদম, একেবারে কাঁপানো দাম মামা, বাপ বেটা সিরিয়াল ধরা দাম।
মামা। মামা এ না না না, আমি অত টাকা আসলে আমি অত টাকা লাভ করি না, আপনি কাল যান,
না, এই গরুটা দেন মামা, এই একটা গরু নেই, একটা গরু, এই একটা গরু দাবি করছি, আর একটা গরু ফিক্সড করব না।
একটা টাকা এই গরুতে লাভ হবে না মামা,
আমি জানি হয়তো লাভ হলেও দুই এক হাজার হবে, আমাদের একটা চোখের মাপ আছে না, সেই মাপ থেকে দিছি মামা একশো আশি।
হবে না, লাভ হবে না।
অনেকেই জার্সি কিনতে চায়, টাকার অভাবে পারে না, কারণ জার্সি হলে দুই লাখ আড়াই লাখ। একশো আশিতে দিয়ে দিলাম অরিজিনাল জার্সি।
আচ্ছা যান, আপনি কইছেন যান, আমার লাভ আমার লাভ না হয়।
দিছেন, মন থেকে দিছেন, তাহলে আপনি একটা থাপ্পড় দেন।
হ্যাঁ আপনি যেটা
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, যা যা
একশো আশি গরু যে বুকিং আগে দিবেন গরু তার, এবং এই গরু নিয়ে মামা না আমি বলতেছি এটা একেবারে পারফেক্ট একটা দাম হয়েছে, চ্যালেঞ্জিং বলা যায়, চ্যালেঞ্জিং একটা দাম।
দামের মুড়ো আমি আখি dairy farm চেনে সবাই হচ্ছে পানির দামের জন্য, পানির দামের জন্য মামা।
আচ্ছা গাভী তো আজকে বড়, আজকে তো মনে হয় পানির দাম হবে না।
তারপরও মামা পানির দাম না হলেও হয়তো অন্য অন্য খামারের সাথে আমি একটু কম দেওয়ার চেষ্টাই করি।
সব খামারের চেয়ে কত টাকা কম দেবো বলেন তো?
মানে আসলে দর্শক ভাই আমি কম, হ্যাঁ আমি কম বললে তো আর হবে না, দর্শক ভাই পাঁচটা প্রোগ্রাম দেখার পরে যদি আমারটা একটু মনে করেন কম বোঝে,
সাশ্রয় দিতে হবে এক কথায়। দুই হাজার পাঁচ হাজার অন্য খামারের চেয়ে কম মনে হয়, দশ হাজার মনে হয় কম, বা জিনিসেও যদি ভালো লাগে তবেই নিন।
জি জি জি, তবেই তবেই দর্শক ভাই কিনবে এবং নিবে।
দুইয়ের নিচে গাভী।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে আখি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। মামার এখানে কিন্তু মিডিয়াম এবং বেশি দামের দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। এই সপ্তাহে মনে হয় সবগুলো বেশিরভাগই মামা মনে হয় দামি গাভী নাকি? তো গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন সরাসরি জানবো জামাল মামার সঙ্গে, এবং আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন।
সবগুলোই দামি দামি।
সরাসরি কথা বলবো জামাল মামার সাথে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
প্রতিবেদন দেওয়ার তো টাইমই হচ্ছে না মামার,
না মামা, প্রতিবেদন আসলে আমি দুই সপ্তাহ ধরেন দুই সপ্তাহ আগে একবার হ্যাঁ কেনা বেচা বা অফলাইনে
কেনা বেচা ভালো। প্রতিবেদনের আগেই কিন্তু মামা গরু বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ গরু বিক্রি হয়।
এই সপ্তাহে কতগুলো মাল আছে?
এই সপ্তাহে মামা পাঁচটা মাল দেখাবো মামা, সবই বড়।
সবই বড়। জার্সিটা মনে হয় একটু মিডিয়ামের চেয়ে বড় আছে, তাও জার্সির মধ্যে বড় ওগুলো।
হ্যাঁ হ্যাঁ, জার্সির মধ্যে ওটা বড়।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে কবরস্থানের মেন গেটের সামনে হাতের বামের মুড়ো আমি আখি dairy farm মালিক।
মামাকে চেনে সবাই হচ্ছে পানির দামের জন্য।
পানির দামের জন্য মামা।
আচ্ছা, গাভী তো আজকে বড়, আজকে তো মনে হয় পানির দাম হবে না।
তারপরেও মামা পানির দাম না হলেও হয়তো অন্য অন্য খামারের সাথে আমি একটু কম দেওয়ার চেষ্টাই করি।
সব খামার হচ্ছে কত টাকা কম দেবো বলেন তো?
মানে আসলে দর্শক ভাই আমি কম, হ্যাঁ আমি কম বললে তো আর হবে না, দর্শক ভাই পাঁচটা প্রোগ্রাম দেখার পরে যদি আমারটা একটু মনে করে কম বোঝে,
সাশ্রয় দিতে হবে এক কথায়। দুই হাজার পাঁচ হাজার অন্য খামারের চেয়ে কম মনে হয়, দশ হাজার মনে হয় কম, বা জিনিসেও যদি ভালো লাগে তবেই নিন।
জি জি, তবে তবেই দর্শক ভাই কিনবে এবং নিবে।
দুইয়ের নিচে গাভী আছে
দুয়ের নিচে মামা আসলে তো দেওয়া যায় না, তবে একটা জার্সি গাভি দিয়ে
কত? ওটা
এক লাখ পঁচানব্বই, একশো দুয়ের কাছাকাছি মামা চালে দুই লাখ দশ পনেরো, কিন্তু আসলে ওইভাবে না, দুয়ের হ্যাঁ একটা গাভি দুই ভেঙে দিছি।
একশো পঁচানব্বই, তাহলে দুইয়ের কাছাকাছি। আর উপরে একটা গাভী দুই ভেঙে দিছি। আচ্ছা, উপরে কত দাম আছে?
উপরে মামা আছে হলো আপনার দুই লাখ ষাট, দুইশো ষাট।
দুইশো ষাট। আজকে বাচ্চা সহ কিন্তু বড় বড় গাভী আছে আর কি।
হ্যাঁ বড় গাভি আছে।
তো চলেন দেখি কেমন কালেকশন করেছেন, এক এক করে দেখান ফাটাফাটি।
কালেকশন মানে কি মামা আমার, হ্যাঁ মনে করেন এই দুই তিন মাসের মধ্যে ভিআইপি কালেকশন।
আচ্ছা, সবগুলো বড় সাইজের গাভী, যারা বড় খামারি আছেন দেখলে বুঝতে পারবেন। তো চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জান।
জি জি চলেন দেখেন,
এক নম্বর সিরিয়ালে মামা প্রথমেই বড়টা দিয়েই শুরু করলাম। এটাই কি সবচেয়ে বড় না এর চেয়ে বড় আছে?
এর ছায়া বড় একটা আছে মামা।
এর চেয়েও বড় সাইজের গাভী আছে, এটাও কিন্তু কম বড় না, ডবল বডির একটা গাভী।
না এটা বড় গরু, হ্যাঁ ডবল বডি এবং বড় গাভি, দেন লম্বা কত বড়।
আচ্ছা, কি জাত?
এটা মামা ফ্রিজিয়ান জার্সি, ওর মাথার শেপটা দেখে বোঝা যাচ্ছে, জার্সি বোঝা যাচ্ছে।
জার্সি কি মিক্স থাকতে পারে হালকা? শেপ জার্সি বোঝা যায়। আচ্ছা, দাঁতে কয়টা?
এটা মামা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কি অবস্থায় আছে এটা?
এটা এখন প্রেগনেন্ট মামা, প্রেগনেন্ট।
প্রেগনেটে আছে। আচ্ছা, এখন কত নম্বর বাচ্চা দিবে?
এইটা দ্বিতীয় বাচ্চা মামা, দুই নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
দুই নম্বর বাচ্চা দিবে। পেটে বাচ্চা আছে। একটু শান্তশিষ্ট কেমন দেখাবেন না?
একবারে শান্ত মা, একবারে শান্ত।
দেখান,
এবার সব গাভী মা বোন যে কেউ, এই দেখেন এখন উলান, এই দেখেন উলান পালানের দুধের পাইপগুলো দেখেন একবারে কত মোটা মোটা, একবারে এখন টাইম আছে মামা, একবারে এগুলো ভরে যাবে।
আপনি একটু সামনে দেখান, আমি পিছনে দেখাই। টানেন তো দেখি, ভরে যাবে না ইনশাল্লাহ।
এই দেখেন বার জরায়ু গ্যারান্টি আছে।
আচ্ছা, বাট জরায়ু জার্নি করবে,
হ্যাঁ এখন যে কোনো জায়গায় যেতে পারে, সারা বাংলাদেশ এখন।
সারা বাংলাদেশ যাবে। দুধের গ্যারান্টি দিয়ে দেবো না?
হ্যাঁ অবশ্যই এটা দুধের গ্যারান্টি মানে আমার জানা আছে, এর গত বিয়ানে যে দুধটা হয়েছে সেই রেকর্ডটা আমার জানা আছে মামা।
কত লিটার হয়েছে গত বিয়েনে
গত বিয়ানে মামা আঠারো উনিশ দুধ হয়েছে,
এই ফার্স্ট ল্যাকটেশনে? এবার তো সেকেন্ড ল্যাকটেশন।
এবার এবার একটু বেশি হবে মামা।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এ গাভিটা তাও ধরেন আপনার বাইশ তেইশ,
সর্বনিম্ন কত লিটার গ্যারান্টি? যেটা না পেলে আপনি রিটার্ন নেবেন।
সর্বনিচে তাও ধরেন বিশের উপরেই থাকবে মামা।
বিশটা না হলে কি আপনার উনিশটা হলে ফেরত নেবেন?
হ্যাঁ হ্যাঁ উনিশটা হলে আমি ফেরত নেবো,
উনিশটা হলে ফেরত, বিশটা হলে রাখবেন।
বিশটা হলে রাখবে।
দাম কত?
এটার দাম মামা দু লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ
দুই লাখ চল্লিশ। দরদাম করার সুযোগ আছে?
মামা। আসলে তো এক দাম দিলে পরে তো ওইটা ওইভাবে থাকে না মামা।
থাকে না। আচ্ছা, তারপরে চাওয়া দাম আপনারা আলোচনার মাধ্যমে দাম দর করে এরপরে নিতে পারবেন।
জি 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 জি
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখ,
সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর প্রিন্টের এবং খুবই সুন্দর একটা গাভী।
মানে আসলে কি বলবো মামা, এই এর সাইজ জাত মানের গাভি আর হয় না মামা।
আচ্ছা, পোলেটি গরু মনে হচ্ছে।
হ্যাঁ কেবলই দুটো দাঁত, কেবলই দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী কিন্তু দেখেন, দাঁত হচ্ছে মাত্র দুইটা।
আচ্ছা, খুব যত্নে লালন পালন করছে, যার কাছে ছিল কোনো কিছুর ঘাটতি দেয় নাই।
না না, কোনো কিছু ঘাটতি দেয় নাই। আর এবং গরু ভালো গরু।
আচ্ছা, যত্নে পালছে। আচ্ছা, প্রেগনেন্ট তো না?
হ্যাঁ প্রেগনেন্ট।
আচ্ছা, কতদিন টাইম আছে আর?
এখনো মোটামুটি মামা মাজাটা তো কিছু হয় নাই, যে তলা হওয়া গেছে মামা, বিশাল তলা হয়েছে, কিন্তু তারপরেও মামা এখনো জায়গা।
বিশাল তল তলা হয়ে গেছে, মানে এখন যে তলা হয়েছে সত্যি মন থেকে বলি, যদি এখনো আজকাল বাচ্চা দিয়ে দেয় কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ এখনো যায় না, কোনো টেনশন নাই,
ব্যাপারীরা কিন্তু টেনশন করে যে এইটুকু উলান কিনলাম, না বাড়লে কিন্তু ব্যাপারীদের লস, দুধও মেলে না, দামও পাওয়া যায় না।
লস, দুধও মেলে না, দামও পাওয়া যায় না,
এটার যে তলা হয়েছে আজকাল বাচ্চা দিয়ে দিলেও মামার টেনশন নাই।
কোনো টেনশন নাই মামা না।
টেনশন আছে মামার? আচ্ছা, এগুলো
তারপরেও এই গরুটা এখনো সাত দিন দশ দিন এখনো টাইম নেবে।
পেটের নিচে কি কি ওটা পানি নাবি নাই তো?
ওটা পানির মামা, পানি দিয়ে আসছে। না না না, এই দেখেন লাভ নেই।
দেখান তো একটু।
আর এত ঠান্ডা, হ্যাঁ একবারে শান্ত।
আচ্ছা, শান্ত।
এসব গরু আপনি যে কেউ দোয়ান করতে পারবে। এই দেখেন একবারে লাভি, একবারে পানি, হ্যাঁ দুধ করা
আচ্ছা, পানি পানি পানি, ওটা পানি, দুধ করা লাগছে। আচ্ছা, ওলান কিন্তু দেখেন কতটুকু গেছে ওদিকে।
গা দিয়ে আরো আরো আসবে মামা।
আচ্ছা মামা, এগুলো কত লিটার আইডিয়া করা যায়?
এ গাভি আমার একটা বিশ্বাস মামা, প্রথমেই বিশের উপরেই যাবে মামা।
বিশ প্লাস দুধ দিবে ইনশাল্লাহ, বিশ প্লাস দুধ দিবে।
হ্যাঁ বিশ প্লাস দিবে মামা।
দাম কত এটার?
এটার দাম মামা চাইলে ধরেন ওই ষাট হাজার চাবো না, দুই লাখ
কত এক ছোট করে বলেন, সীমিত একটু আলোচনার জায়গা দিয়ে।
মামা, আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার মামা, দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। দরদামের সুযোগ আছে কি হালকা?
হালকা মামা, আসলে একদম তো আমি প্রথমেই বলছি মামা, একদম থাকে না মামা।
আচ্ছা, কাস্টমার তো আরো ভিডিও দেখবে, দেখে দাম ঠিক আছে কিনা, চাওয়া বেশি চাইছে কিনা,
হ্যাঁ দর্শক ভাই, আমি এই গরুর দাম চাইলাম, আরো আরো পাঁচটা প্রোগ্রাম দেখবে, দেখার পরে এই গরুটা আসলে আমি বেশি চাইছি কিনা কম চাইছি
বা যতটুকু বেশি চাইছে ওইটুকু পূরণ করে দিয়ে নিয়ে নিবেন, কম দিয়ে দিয়ে নিয়ে নেবেন।
নে
দাম দুইশো পঁয়তাল্লিশ চাওয়া।
দুশো পঁয়তাল্লিশ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ।
চলেন দেখেন।
নম্বরে বিগ সাইজের কফি কালারের একটা গাভী নিয়ে আসলেন, এটাও মনে হয় প্রেগনেন্ট না?
হ্যাঁ প্রেগনেন্ট মামা, এটাই প্রেগনেন্ট করে, এটাই শেড।
প্রেগনেন্ট, এটাই শেষ।
আর এটা মামা অরিজিনালি জার্সি মামা, খালি বিস্কুট কালারটা যদি হয় না।
কি জাতের গাভী এটা? খালি বিস্কুট কালার না, না শুধু হচ্ছে আপনার কফি কালার।
জি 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 জি, এটা কেবলই দুই দাঁত মামা,
দাঁতে কয়টা? মাত্র দুই দাঁতের একটা ইয়াং জার্সি।
একবারে জার্সি মানে কি একশো একশো গরু, কিন্তু কালারটা বিস্কিট কালার হয় নাই, তাও দেখ না না যাতে কোনো জায়গায় কমতি নাই মামা, কালার এটা একটু কম, হ্যাঁ দামে একটু কম আছে মামা।
আচ্ছা, দাঁতে কি কম আছে? খালি কালারে কম আছে, দামেও কম দিয়ে দেবো এই জন্য। এটা বিস্কুট কালার হলে কত টাকা দাম আসতো আর এখনকার দাম কত এটা আমরা জানাই দিব।
বিস্কুট, হ্যাঁ বিস্কুট বিস্কুট কালার হলে তো মামা গরুটা সর্বনিচে হলেও আপনার দুই লাখ তিরিশ।
আচ্ছা, এখন তো আর এত টাকা লাগবে না।
না এখন এত টাকা লাগবে না, এখনো তাও পনেরো থেকে বিশ দিন এখনো টাইম নেবে।
কতদিন টাইম আছে আর? পনেরো থেকে বিশ দিন। ক্রস ট্রস নাই তো?
না না একবারে দেখেন আপনি, আমি ওর মাথার শেডটা দেখলে পরে বুঝতে পারবি দর্শক ভাই।
অরিজিনাল জার্সি। আচ্ছা, এটার মোটামুটি দুধের আইডিয়া কেমন
গরুটা আসলে প্রথম অবস্থায় মামা যত কমই আসে তাও সতেরো আঠারো দুধ থাকবে।
এই পোলেটিতে?
হ্যাঁ পোলেটিতে
দাম কত চাচ্ছেন এখনকার দাম?
মামা দাম দু লাখ দু লাখ পাঁচ।
এটা দাম দেন না, একশো পঁচানব্বই বলছিলেন যে ভিডিওতে প্রথমে বলছিলেন একশো পঁচানব্বই থেকে জার্সি দিবেন, জার্সি তো এই একটাই, তাহলে তো আর জার্সি নাই, তাহলে তো এটার এটি একশো পঁচানব্বই।
আচ্ছা এক
আর এক দাম কত? এটা তো আপনার দাম চাওয়া, কায়দা করে ব্যবসা করেন না মামা।
না মামা, আমি কাল কায়দা করে কোনোদিনও ব্যবসা করি না।
আচ্ছা, তাহলে একশো পঁচানব্বই চাওয়া,
এই গরুটা অন্য খামারে থাকলে কয় টাকা হবে আপনি কিন্তু ঠিকই জানেন
এগুলো দুইশো বিশও দাম চাওয়া যায়, পনেরো দাম চাওয়া যায়, কিন্তু আপনি দাম চাইছেন একশো পঁচানব্বই, এখন দেবো কত?
মামা। আমি গ্রাম ঘুরে, হ্যাঁ গ্রাম ঘুরে গরু কিনি, আসলে আমার পর্তায় থাকে মামা।
একটা গরু আমি ফিক্সড করার জন্য এখানে আসছি, আমি আপনি মনে হয় বুঝতে পারছেন
আচ্ছা মামা তাহলে আপনি নব্বই করে দেন।
না। আমি নব্বই দেবো না মামা, এক দাম দিয়ে দিই।
আজকে গরু আমি দুয়ের উপরে জন্য এই গরুটা আসলে আমি কম চাচ্ছি
আচ্ছা একশো আশি হাজার দিয়ে দেই একদম, একেবারে কাঁপানো দাম মামা, বাপ বেটা সিরিয়াল ধরা দাম।
মামা। মামা এ না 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 আমি অত টাকা আসলে আমি অত টাকা লাভ করি না, আপনি কাল যান,
না এই গরুটা দেন মামা, এই একটা গরু নিয়ে, একটা গরু, এই একটা গরু দাবি করছি, আর একটা গরু ফিক্সড করব না।
একটা টাকা এই গরুতে লাভ হবে না মামা,
আমি জানি হয়তো লাভ হলেও দুই এক হাজার হবে, আমাদের একটা চোখের মাপ আছে না, সেই মাপ থেকে দিছি মামা একশো আশি।
হবে না, লাভ হবে না।
অনেকেই জার্সি কিনতে চায়, টাকার অভাবে পারে না, কারণ জার্সি হলে দুই লাখ আড়াই লাখ। একশো আশিতে দিয়ে দিলাম অরিজিনাল জার্সি।
আচ্ছা যান, আপনি কইছেন যান, আমার লাভ আমার লাভ না।
দিছেন মন থেকে দিছেন, তাহলে আপনি একটা থাপ্পড় দেন।
হ্যাঁ আপনি যেটা
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ যা যা
একশো আশি গরু যে বুকিং আগে দিবেন গরু তার, এবং এই গরু নিয়ে মামা না আমি বলতেছি এটা একেবারে পারফেক্ট একটা দাম হয়েছে, চ্যালেঞ্জিং বলা যায়, চ্যালেঞ্জিং একটা দাম হয়েছে।
এবার করে কেউ দিতে পারবে না মামা, না
দিতে পারবে? কত টাকা জিতাই দিলাম কাস্টমারদের কি মনে হয়?
যত কম হোক, যদি এই গরুটা দশ লয়, এই গরুটা নিম্নে পনেরো বিশ হাজার দিতে হয় এখন এই অবস্থায়।
সর্বনিম্ন দশ দিচ্ছেন। আর যারা রেডি করে বিক্রি করতে চান বিক্রিও করতে পারবেন ইনশাল্লাহ। দূরে যারা আমার ক্রেতা ভাইরা আছেন, যারা ব্যাপারী।
এমনি তো মামা যেখানে এখনই যে তলাটা আগে জার্সি গরু ধীরে ধীরে তলা করে মামা, আর এত ঠান্ডা গরু দেখেন একবারে কিচ্ছু পায় না, একবারে স্বাধীন।
আচ্ছা সময় আছে কতদিন বলছেন? কতদিন টাইম আছে বলছেন?
এখনো পনেরো থেকে বিশ দিন লাগবে।
আচ্ছা দাম মাত্র একশো আশি হাজার। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আপনি কইছেন আমি মানি গেছি, জান আমার লাভ হবে না। হ্যাঁ চলেন দেখেন,
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের মামা?
এটা হলস্টেন ফিজিয়ান মামা, কেবল এই দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা। আজকে পোলেটি বেশি।
হ্যাঁ কোয়ালিটি বেশি মামা।
আচ্ছা প্রথম বাচ্চা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা মামা, বকনা বাচ্চা।
বকন বাচ্চা। মায়ের পার্সেন্ট বেশি না মেয়ের পার্সেন্ট বেশি?
মেয়েরই পার্সেন্টটা একটু মনে হচ্ছে বেশি,
বেশি। আচ্ছা মায়ের চেয়েও কিন্তু অনেক গুণ ভালো হয়েছে, বা মাও ভালো, তবে বাচ্চা বেশি ভালো।
ভালো মাও ভালো কিন্তু বাচ্চাটা বেশি ভালো হয়েছে।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ দিন গেলি মামা তিন দিন হবে, তিন দিন।
তিন দিন। আচ্ছা কতবার করে টানতেছেন?
এটা ধরেন তাও ধরেন তিন চার বেগে টানা লাগবে।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো, একটু ধারবার দেখাই।
হ্যাঁ এটা তিন চার বেগে টানা লাগতেছে মামা।
কতবার করে টানা হচ্ছে বললেন? তিন থেকে চারবার করে টানতেছেন। আচ্ছা একটু ধারবার দেখাতে বলেন।
জি জি জি,
ছাদ ছাদ লাগে কি?
না না কিচ্ছু লাগে না, রাস্তার সাইড, রাস্তার সাইড তো মামা।
আচ্ছা রাস্তার উপর তো হ্যাঁ গরু কিন্তু প্রচুর ভীতু গরু। দেখান এক, দেখান এক
হ্যাঁ হ্যাঁ, আর দুধ তো দেখেন এখনো দুধ দেখেন কালারই আসে না, একবারে একবারে ধরেন লাল হয়ে রয়েছে।
দুই, আচ্ছা বেশ মোটা দুধ, তিন, এই কোনারটা, আচ্ছা চারটা বাট মশলা ক্লিয়ার আছে। কতবার করে টানা হয়?
এটা ধরেন তিন তিন চার বার করে টানা লাগে, তিন চার বার তাও মোটামুটি ধরেন সতেরো আঠারো চলে আসছে মামা।
তিন চারবার বলছেন। কত কেজি দুধ পাওয়া যায় তিন চারবারে? সতেরো থেকে আঠারো লিটার।
জি জি জি, এগুলো বাইশ লিটার গ্যারান্টি মামা, বাইশ কেজি গ্যারান্টি দুই টানে।
এগুলো গ্যারান্টি যাবে কত লিটার? বাইশ কেজি গ্যারান্টি দুই টানে। একবারে কত লিটার দুধ পাওয়া যাবে সকালে?
একবারে ধরেন যত কমে তাও তেরো চোদ্দ হবে এক টানে, বিকালে তাও ধরেন সাত আট,
এক টানে। আর বিকেলে? আচ্ছা মোটামুটি বাইশটা গ্যারান্টি আছে।
বাইশটা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
এর দাম মামা দুই লাখ ষাট হাজার, দুইশো ষাট, সবচেয়ে দামি গরু।
দুইশো ষাট। আজকে সবচেয়ে দামি গরু, দরদামের সুযোগ আছে কি?
হ্যাঁ দরদাম মামা হালকা সুযোগ আছে মামা।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই,
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু অনেক বড় সাইজের গাভী।
অনেক বড় গাভি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান,
কি জাতের গাভী এটা? আচ্ছা সাদা কালোর মধ্যে মোটামুটি বড় সাইজের গাভী।
বড় বড় সাইজের গাভি।
দাঁতে কয়টা হয়েছে?
এটাও দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। মায়ের জাতি তো পাইছে নাকি?
হ্যাঁ মায়ের জাতি পাইছে।
বাছুরের বয়স কয়দিন?
দুটো গরু একই দিনে বিয়ে হয়েছে, দুই তিন ঘন্টা কম বেশ।
কতদিন?
ধরেন আজ দিন গেলে তিন দিন হবে।
তিন দিন হবে।
জি হ্যাঁ অবশ্যই।
একটু ধারবার দেখান তো। আচ্ছা ডিশটা রাখেন, একটু ধারবার দেখান। ছাদ ছাদ তো লাগবে না ইনশাল্লাহ।
না না কিচ্ছু লাগবে না, একবারে শান্ত গরু।
আচ্ছা কত বার করে টানতেছেন এটা?
এটাও তিন চার বেগে টানা লাগতেছে।
তিন থেকে চারবার, মানে বাচ্চা যখনই খাচ্ছে দুধের প্রেশার আসতেছে টেনে দিচ্ছেন।
হ্যাঁ সেখনই টেনে দেওয়া লাগবে। পানি আছে তো মামা, দেখেন লাভি টাভি সব পানি,
আচ্ছা আচ্ছা দেখেন একটা একটা করে, এক দুই, আচ্ছা পুষ দুধ কালার আসবে কিভাবে?
দুধের কালারই আসে না এখনো, দুধ লা মানে গাঁজা দুধ পুষ দুধই রয়েছে।
তিন, চারটা বাট ক্লিয়ার আছে। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে মামা?
এই গাভীগুলো মামা সতেরো আঠারো দুধ থাকবে।
সতেরো থেকে আঠারো থাকবে।
জি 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 জি
আচ্ছা একবারে কত লিটার দুধ পাওয়া যাবে
একবারে ধরেন সকালবেলা তাও দশ এগারো এক টানে, বিকালে ছয় সাত।
এক টানে? বিকেলে? আচ্ছা দাম কত চাচ্ছেন?
এটার দাম মামা দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। জি জি
আর যারা এক দামে নিবে তাদের জন্য কত? এক দাম নিলে
এক দামে নিলে মামা দুই লাখ পাঁচ হাজার একদম, দুশো পাঁচ।
দুইশো পাঁচ। ভাঙবেন না?
না মামা ভাঙা যাবে না, না
ভাঙা যাবে না, দুইশো পাঁচ ফিক্স দাম।
ফিস দাম।
মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিয়ে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাই আর কি বলবো, আসলে দর্শক ভাই তো দেখা যাচ্ছে যে অনলাইনে গরু প্রতিবেদন সবাই দেয়, সবাই দেয়, সবগুলোই দেখে, তো তারপরে দেখে এখন আর গল্পের কিছু নাই মামা।
হ্যাঁ
আমি গরু কটা দেখছি, যদি কোনো দর্শক ভাই চয়েস হয়, হয়তো যদি বিদেশ থেকেও চয়েস হয়, সেক্ষেত্রে চয়েস হলে অনলাইনে দাম দর করে হয়তো টাকা ব্যাংকে দিয়ে দিলে আমরা গরু পৌঁছায় দেবো।
আচ্ছা, আর যারা বায়না দিয়ে আসতে চায়, এসে দুধ দেখে নিতে চায়,
হ্যাঁ আবার দুধ দেখে নিলে পরেও সমস্যা নাই মা, আইসে আইসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো।
সুযোগ আছে, থাকা খাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ থাকা খাওয়ার সুযোগ আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।